সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সো আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান সময়ে রাশিয়া এবং সাইপ্রাস নিয়ে অনেকেই অনেকের প্রশ্ন আছে, যেগুলো আসলে আমাকে বিভিন্ন ভিডিওতে করা হচ্ছে যে রাশিয়া সম্পর্কে বিস্তারিত আরও একটি ভিডিও এবং সাইপ্রাস সম্পর্কে বর্তমান নিয়ে একটা ভিডিও করতে সবাই অনেকেই বলেছেন। তো বন্ধুরা, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওতে আমি আলোচনা শুরুতেই বলবো যে সাইপ্রাসের বর্তমান সময়, সাইপ্রাসে একটি ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে হলে অবশ্যই আপনাদের কিন্তু বয়স লাগবে উনিশ থেকে আটচল্লিশ বছর পর্যন্ত, এর ভেতরে কাজ করা সম্ভব। আর ওয়ার্ক পারমিট ভিসার জন্য কিন্তু অনেকেই আবেদন করে থাকলেও অনেক এজেন্সি কি করে, এন্ট্রি ভিসায় অথবা ট্যুরিস্ট ভিসায় আপনাকে ঠিক কাঙ্ক্ষিত জায়গায় নিয়ে যেয়ে এক কোম্পানির মাধ্যমে কিন্তু আপনাকে কাজ ম্যানেজ করে দেওয়া হয়। কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় এই কাজ স্থায়িত্ব না থাকারও সম্ভাবনা অনেক বেশি এবং যে সুযোগ সুবিধা অরিজিনালভাবে অর্গানিকভাবে যেগুলো পাওয়ার কথা সেগুলো বঞ্চিত হওয়ার সম্ভাবনাও অনেক বেশি। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা অবশ্যই একটি ওয়ার্ক পারমিট বা একটি এজেন্সিতে একটা ফাইল প্রসেস করাতে গেলে সাইপ্রাসের জন্য বর্তমানে আপনারা অবশ্যই যাচাই বাছাই করে নেবেন যে আমাকে কি ভিসা দেওয়া হবে, এন্ট্রি ভিসা নাকি ট্যুরিস্ট ভিসা নাকি ওয়ার্ক পারমিট ভিসা। আপনারা অবশ্যই ওয়ার্ক পারমিট ভিসায় যাওয়ার জন্য চেষ্টা করবেন। আর যাদের দেখা যায় যোগাযোগ ভালো আছে বা তাদের আত্মীয় স্বজন আছে, তারা আপনারা ট্যুরিস্ট ভিসা বা এন্ট্রি ভিসায় যে কোনো ভিসায় আপনি কিন্তু ইজিলি যেতে পারবেন। সেখানে যেয়ে আপনারা অবশ্যই ভালো কিছু করতে পারবেন। কিন্তু নতুন অবস্থায় যার কেউ নেই তারা এইভাবে ফাইল প্রসেস করবেন না, তাতে অনেক হিতে বিপরীত হতে পারে এবং ক্ষতিগ্রস্ত হতে পারে। তো বন্ধুরা, এরপরে আলোচনা করব যে সাইপ্রাসে যেতে বর্তমান সময় কিন্তু গ্রাম্য অঞ্চলে বেশি পরিমাণ রেট নেওয়া হয়ে থাকে, যেমন আপনার আট নয় লক্ষ টাকা পর্যন্ত, দশ লক্ষ টাকাও অনেকেই নিয়ে থাকে। কিন্তু এইভাবে আপনারা কাজ করবেন না, কারণ অনেকেই দেখা যায় গ্রাম্য অঞ্চলে যেভাবে আপনি স্টেটমেন্ট করেও আপনাকে ঘোরানো হবে এবং আপনি যদি ঢাকাতে ভালো কোনো এজেন্সি দেখান, এজেন্সিরা কিন্তু কথাও কম বলে কাজ করে বেশি এবং টাকা পয়সাও যারা সঠিক এজেন্সি, অনেকে তো চিটার বাটপার আছে, সেক্ষেত্রে যারা সঠিকভাবে কাজ করে তাদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজে বের করে অবশ্যই ফাইল প্রসেস করাতে হবে। দেখা যায় আপনার সাড়ে ছয় সাত লাখ লক্ষ টাকার ভেতরে হয়ে হয়ে যাবে। আর বর্তমান সময় কিন্তু একটু রেট বাড়তেও পারে, কারণ হচ্ছে আপনার দুবাই ট্রানজিট ভিসা দিচ্ছে না, যারা অন্য সাইড দিয়ে নিয়ে যাবে তাদের তাদের কিন্তু খরচের পরিমাণ একটু বেশি হয়ে থাকে। তো বন্ধুরা, আপনারা যারা সাইপ্রাস প্রার্থী তারা অবশ্যই দোয়া রাখবেন যাতে দুবাই ভিসাগুলো দিয়ে দেয়, তাহলে আপনারা দ্রুত সময় বিশ পঁচিশ দিন এক মাসের ভেতরে সাইপ্রাসে যেতে পারবেন। আর রাশিয়ার বিষয়ে যারা অনেকেই জানতে চাচ্ছেন রাশিয়া সম্পর্কে, দেখেন রাশিয়াতে অনেক এজেন্সি আছে যে অনেক কাজের কথা বলবে, সেক্ষেত্রে কিন্তু আমি রাশিয়ার ব্যক্তিগতভাবে ফাইলের কাজ করি, তারা ইতিপূর্বে আমার চ্যানেলে অনেকগুলো ছবিও দেওয়া আছে যেগুলো ভিসা আমরা পেয়েছি এবং আরও পাচ্ছি, ইনশাল্লাহ আরও পাবো।
তো বন্ধুরা, এক্ষেত্রে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা যুক্ত হতে পারেন। এরপরে রাশিয়াতে কিন্তু আপনি স্যালারি মিনিমাম ষাট হাজার মতো স্যালারি পাবেন, থাকা খাওয়া ফ্রি হবে এবং কোম্পানির সুযোগ সুবিধা কিন্তু আপনি অর্গানিক যেগুলো দেয়া থাকে এবং যেগুলো ইউরোপে দিয়ে থাকে সেগুলো কিন্তু আপনি পাবেন। এবং আপনি যে যাবেন রাশিয়াতে, রাশিয়াতে গেলে কিন্তু অনেকগুলো বেনিফিট আছে। যেমন আপনি সাইপ্রাসের সঙ্গে যদি পার্থক্য করেন, সাইপ্রাসে হয়তো সত্তর হাজার স্যালারি থাকবে, রাশিয়াতে হয়তো ষাট থেকে পঁয়ষট্টি হাজার স্যালারি থাকবে ওভারটাইম বাদে। সেক্ষেত্রে দেখা যায় সাইপ্রাসে গেলে আপনাকে কিন্তু দীর্ঘদিন কাজ করে সেখান থেকে চলে আসতে হবে, কিন্তু রাশিয়াতে গেলে আপনি স্টে করতে পারবেন এবং নাগরিকত্ব সুযোগ সুবিধাও পাবেন ইনশাল্লাহ। আরও সেখান থেকে চাইলে কিন্তু আপনি আরও কয়েকটা দেশ ভিজিট করতে পারবেন এবং চাইলে বেলারুশ থেকে আপনি কিন্তু পোল্যান্ড বা জার্মান বা ফ্রান্স যে কোনো জায়গায় আপনারা মুভ করতে পারবেন ইচ্ছা হলে বা কোনো সময় সিচুয়েশন আসলে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই যে হুড়োতাড়া করে এরকম গেম দেওয়ার চেষ্টা ভাবনা করবেন না, সেক্ষেত্রে আপনাদের ক্ষতি হতে পারে। আপনারা অবশ্যই কাজ কাম করবেন এবং ভালো একটা সুযোগ সুবিধা পেলে যাবেন, আর না হলে দরকার নাই, কারণ সেখানেও স্যালারির পরিমাণ অনেক বেশি থাকে। কারণ আপনি ওভারটাইম করে মিনিমাম ভালো একটা স্যালারি সেখান থেকেও কিন্তু পাবেন। এখন বর্তমান সময়ে অনেকে জানতে চান যে কি কি কাজ, অনেকে মন গড়া কাজ নিয়ে বলে যে ভাই আমার এই কাজে দিতে হবে, আর আসলে সেই কাজ অনেকেই দেখা যায় অনেক এজেন্সি বলবে হ্যাঁ আমি আপনাকে এটাই দেবো ওটাই দেবো, নিয়ে পরবর্তীতে ঘোরাবে। এজন্য এজেন্সির কাছে আগে অবশ্যই জানতে হবে যে আপনি আপনাদের হাতে কি কি কাজ আছে, সেই কাজের ভেতরে যদি আপনার ভালো লাগে তাহলে সেটা সিলেক্ট করতে হবে, না হলে বাদ দিতে হবে। আপনি যদি বলেন যে ভাই আমি পাসপোর্ট দিচ্ছি আমাকে এরকম একটা কাজ দেন, এটা কিন্তু কখনো সম্ভব না। সম্ভব হবে তবে একটু দেরি হবে, ঠিক আছে, কিন্তু সেই দেরি কি আপনার সহ্য হবে? সেক্ষেত্রে আমি অনুরোধ করব আপনারা অবশ্যই ভালো কাজ জেনে বুঝে তারপরে ফাইল জমা করবেন। আর আরও একটা জিনিস বিষয়, সেটি হচ্ছে রাশিয়াতে কিন্তু এই যে যুদ্ধর জন্য অনেকেই দেখা যায় পিছুপা হয়। যুদ্ধ বাই রাশিয়াতে যে যে অস্ত্র আছে হয়তো সারা মানুষই জানে, সারা পৃথিবীর মানুষ, যে পৃথিবী অনেক কয়েকশো বার ধ্বংস করে দিতে পারে। অর্থাৎ রাশিয়ায় যেতে এইসব সমস্ত গুজব নিয়ে কেউ কান দিবেন না, আপনার ইচ্ছে হলে আপনি যাবেন, ইনশাআল্লাহ ভালো হবে। ধন্যবাদ, ভালো থাকুন।